হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, MemeFi কয়েনের যে আজকের কম্বোটা সেটা কিভাবে কমপ্লিট করবেন অনেক অনেকভাবে দেখাইছি। তো আমি যেভাবে দেখাইতেছি তো আপনারা ট্রাই করবেন ওইভাবে করার জন্য। আমার লেভেল আছে 6। তো এখান থেকে আপনারা যেটা করবেন, প্রথম আপনারা কাজটা করতে পারেন সেটা হচ্ছে এখানে আপনাদের যে পয়েন্টটা থাকবে এই পয়েন্টটাকে কালেক্ট করে নেবেন। তারপর হচ্ছে যে এখানে আপনার মাথা মানে এখানে মুখের উপর একটা ক্লিক করবেন, তারপর হচ্ছে পায়ের মাঝখানে একটা ক্লিক করবেন, তারপরে মানে এইখানে কাঁধের উপর একটা করবেন, এই কাঁধের উপর একটা করবেন, ঠিক আছে? তো এইভাবে করবেন। তো আমি কিছুটা পয়েন্ট কালেক্ট করি, ঠিক আছে? সবগুলো না করলেও সমস্যা নেই, আপনারা মানে এইভাবে কিছুটা পয়েন্ট কালেক্ট করবেন, ঠিক আছে? মানে 5-10 সেকেন্ডের মতন কালেক্ট করে নেবেন। তা আসলে আজকে এটা কমপ্লিট হইতেছে না, ওকে। তো এখন আমি এখান থেকে প্রথম ক্লিকটা করলাম মুখের উপর, তারপর হচ্ছে দুই পায়ের ফাঁকে, তারপর কাঁধে, এই কাঁধে একটা, দুই তিন চারটা করে দিলাম। তো এখন একটু অপেক্ষা করি তো আসলে কমপ্লিট হয় কিনা। তো এখনো পর্যন্ত আমার এটা কমপ্লিট হয় না, আমি এখানে আবার ট্রাই করতেছি। আচ্ছা যাক, 1 2 3 4, চারটা করলাম। তো এখনও কিন্তু কমপ্লিট হয় না। তো যাই হোক, আমি মাথার উপর একটা ক্লিক করলাম, তারপর পায়ের মাঝখানে, তারপর দুই কাঁধে দুইটা। তো দেখি এখন হয় কিনা। হ্যাঁ, এটা কিন্তু হয়ে গেল। তো আপনারা যেটা করবেন, আমি আবারও বলি, তো আমার কিন্তু এখন হয়েছে। তো আসলে যাদের 6 লেভেল আছে তারা কি করবেন, আমি আবারও দেখাই দিই। যাদের 6 লেভেল আপনারা এভাবে ট্রাই করতে পারেন। যেহেতু আমার হইল, আপনারা মাথার উপর একটা ক্লিক করবেন, তারপর দুই পায়ের মাঝখানে একটা করবেন, মানে এই কাঁধে একটা এবং এই কাঁধে একটা, হ্যাঁ, এইভাবে করে আপনারা দেখতে পারেন। আমি এটা 6 লেভেলের কথা বললাম। এবং 7 লেভেল যেটা আছে, 7 লেভেলটা কি হবে, আমার আরেকটা মোবাইল আছে, তো সেমভাবে আমি 7 লেভেলে ক্লিক করব, দেখবো যে 7 লেভেলটা কোন কোন জায়গায় ক্লিক করলে হয়। আমি এখন যেভাবে করলাম এই মানে ঠিক এইভাবে করলে হয় কিনা বা অন্য কোনোভাবে হয় কিনা সেটা আমি আপনাদেরকে আমার টেলিগ্রাম চ্যানেলে জানাই দেবো। তো আপনারা ওই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবেন, তাহলে আপনারা ওইখান থেকে আমার ভয়েসের মাধ্যমে শুনতে পারবেন বা আমি এই পিকচারের মাধ্যমে দেখাই দেবো যে কীভাবে হয়েছে। তো যাদের 6 লেভেল আছে, তারা এইভাবে ট্রাই করতে পারেন। প্রথমে একটা মাথায় করবেন, তারপর হচ্ছিল দুই পায়ের মাঝখানে, তারপরে এখানে, তারপরে এখানে, ঠিক আছে? এইভাবে করে আপনারা দেখতে পারেন। আর আমারটা যেহেতু হয়েছে আপনাদেরটা হবে। যাদের 6 লেভেল আছে বা যাদের 7 লেভেল আছে তারাও এইভাবে ট্রাই করতে পারেন। আর যাদের 1 লেভেল আছে তারাও ট্রাই করতে দেখতে পারেন। আমি যতটুকু জানি যে 1 থেকে 7 লেভেল পর্যন্ত এইভাবেই হবে। তো যাই হোক, আমি এইভাবে করলাম, তো আপনারা এইভাবে ট্রাই করে দেখতে পারেন যে আপনাদেরটা হয় কিনা, ওকে। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে।